ওয়ান টাইম ইনভেস্টমেন্টে আপনি যেইভাবে চাচ্ছেন সেইভাবে ডিজায়ার রেজাল্ট পেয়ে যাচ্ছেন, সেটাকে আপনাকে জাস্ট মেনটেনেন্স করতে হবে একটা স্মল অ্যামাউন্ট দিয়ে। আপনার উইগ বা প্যাচে কস্টিংটা বেশি হচ্ছে because আপনাকে প্রত্যেক বছর বা প্রত্যেক 6 মাস 8 মাসে আপনাকে ওটাকে মেনটেনেন্স করতে হচ্ছে। কার জন্য হেয়ার ট্রান্সপ্লান্ট ভালো বা কার জন্য হেয়ার প্যাচ ভালো? ন্যাচারাল লুকস বা একটা কনফিডেন্সের ব্যাপার, সেটা প্যাচে কোনোদিনও আসে না।
Hair Transplant বনাম হেয়ার প্যাচ, কোনটা সঠিক আর কোনটা ফাঁকি? নমস্কার, আমি স্নেহা, আপনাদের সকলকে স্বাগত জানাই হেলথ আম্পায়ারে, যেখানে স্বাস্থ্য পায় সঠিক রায়। আজকের আলোচনার বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, হেয়ার ট্রান্সপ্ল্যান্ট বনাম হেয়ার প্যাচ। অনেকে ভেবেই পান না কোনটা সঠিক সমাধান আর কোনটা শুধুমাত্র সাময়িক ফাঁকি। আপনার রক্ষণাবেক্ষণ, বাজেট এবং আপনার প্রাকৃতিক লুকের জন্য কোনটা সঠিক সিদ্ধান্ত। তাই আজ আমাদের সঙ্গে রয়েছেন বিশেষজ্ঞ ডাক্তার ডক্টর হিমাদ্রি সিনহা। চলুন তার কাছ থেকে নির্ভরযোগ্য তথ্য জেনে নেওয়া যাক।
Thank you Sneha. অনেক পেশেন্ট আমাদের কাছে আসে হেয়ার প্যাচ বা হেয়ার ট্রান্সপ্লান্ট কোনটা ওদের জন্য সঠিক এটা জানার জন্য। তার উপরেই আজকে আমরা ডিসকাশনগুলো করব। দেখুন, অনেকে ভাববে প্যাচ কুইক রেজাল্ট পাওয়া যায়, সেখানে প্যাচ লাগালে ডেফিনেটলি ওরা রেজাল্টটা তাড়াতাড়ি পাবে, কিন্তু প্যাচে সেই রকম রেজাল্ট উনি দেখতে পাবেন না। ন্যাচারাল লুকস বা একটা কনফিডেন্সের ব্যাপার, সেটা প্যাচে কোনোদিনও আসে না। সেকেন্ড, প্যাচে যেরকম আমি বললাম সাইড এফেক্টগুলো অনেক বেশি আছে। হ্যাঁ, এবার যদি আপনি একটা দামি প্যাচ নেন, সস্তা প্যাচগুলো অতটা ভালো লুকস দেয় না, দেখতে আর্টিফিশিয়ালি মনে হয়। দামি প্যাচগুলো কস্টিং আপনার বেশি হবে, কিন্তু মেনটেনেন্সও সেইভাবে আপনাকে করতে হবে। ইভেন প্রত্যেক 6 মাসে আপনাকে ওটাকে রিপ্লেসমেন্ট করতে হবে। হেয়ার ট্রান্সপ্লান্টে আপনার সেখানে এক ওয়ান টাইম ইনভেস্টমেন্টে আপনি ন্যাচারাল লুকস পেয়ে যাচ্ছেন, ওয়ান টাইম ইনভেস্টমেন্টে আপনি যেইভাবে চাচ্ছেন সেইভাবে ডিজায়ার রেজাল্ট পেয়ে যাচ্ছেন, সেটাকে আপনাকে জাস্ট মেনটেনেন্স করতে হবে একটা স্মল অ্যামাউন্ট দিয়ে। এখানে আপনার লং লাস্ট যদি আপনি কম্প্যারিজন করেন হেয়ার ট্রান্সপ্লান্ট আর প্যাচের উপরে বা উইগ লাগালে, আপনার উইগ বা প্যাচে কস্টিংটা বেশি হচ্ছে because আপনাকে প্রত্যেক বছর বা প্রত্যেক 6 মাস 8 মাসে আপনাকে ওটাকে মেনটেনেন্স করতে হচ্ছে বা রিপ্লেসমেন্টও করতে হচ্ছে। তো it's a long time process for প্যাচের জন্য। হেয়ার ট্রান্সপ্লান্ট ওয়ান ডে সার্জারিতে আপনারা কমপ্লিট ন্যাচারাল লুকস পেয়ে যেতে পারেন। কার জন্য হেয়ার ট্রান্সপ্লান্ট ভালো বা কার জন্য হেয়ার প্যাচ ভালো, সেখানে আমি বলতে পারি যাদের গ্রেড 7 বল্ডনেস বা গ্রেড 7-এরও বেশি হয়ে গেছে, ডোনার নেই, সেখানে প্যাচ বা উইগ আপনারা ইউজ করতে পারেন। বা যাদের গ্রেড 4 গ্রেড 5 বল্ডনেস আছে, তারা প্যাচ ইউজ করলে স্কিন ড্যামেজ বা রেজাল্টস অতটা পাবে না। বয়স কম আপনাদের, 24-25 বছর বয়স বা 30-35 বছর বয়স, সেখানে প্যাচ না ব্যবহার করে আপনারা যদি ট্রান্সপ্লান্ট করেন ভালো রেজাল্ট পাবেন বা দেখতে সুন্দর লাগবে আপনাদেরকে, একটা লুকসটা এনহ্যান্স হয়ে যাবে আপনাদের, কনফিডেন্সও পাবেন। সেখানে কেউ চুলে হাত দিতে দিলে আপনাদের ভয় হবে না কি এটা খুলে পড়ে যাবে কি বা এটা বাইরে তো চলে আসবে না, সেই জিনিসগুলো আপনি প্যাচে পাবেন না, বা সেটা আপনি ট্রান্সপ্লান্টে আপনি সেই কনফিডেন্সটা সবসময়ই পাবেন।
ধন্যবাদ ডক্টর হিমাদ্রি স্যারকে এত সুন্দরভাবে বোঝানোর জন্য। আশা করি এবার আপনারা বুঝতে পারছেন কোনটা সঠিক আর কোনটা শুধুমাত্র সাময়িক ফাঁকি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হেলথ আম্পায়ারকে, আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন যাতে আমাদের ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়।